ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায় যোগ দিতে আগত কর্মীদের থাকা খাওয়ার ব্যবস্থা হাওড়ায়। রাত পোহালে ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা। তাই ইতিমধ্যেই গতকাল থেকেই বিভিন্ন জেলা থেকে হাওড়া স্টেশনে আসতে শুরু করেছে তৃণমূল কর্মী সমর্থকরা। আপাতত তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে কলকাতার গীতাঞ্জলি স্টেডিয়াম ও সেন্ট্রাল পার্কের ক্যাম্পে। তবে শনিবার বিকেল থেকে যে সমস্ত কর্মী সমর্থকেরা মূলত পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম জেলা থেকে আসবেন তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে উত্তর হাওড়ার শ্রীরাম বাটিকা ও শ্যাম গার্ডেনে। গোটা ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছেন উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। তিনি জানান, মূলত বীরভূম জেলা থেকে আগত 25,000 মানুষের জন্য এই আয়োজন করা হয়েছে। খাবারের তালিকায় থাকছে ভাত, ডাল ও ডিমের তরকারি। দলীয় কর্মীরা রাতে তা খেয়ে বিশ্রাম করে আগামীকাল সকাল থেকেই ধাপে ধাপে রওনা দেবেন ব্রিগেডের উদ্দেশ্যে। ব্রিগেডে এই সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রকার আগামী লোকসভা নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু করে দেবেন বলেই অনুমান। তাই এবারের ব্রিগেডে যোগদান দিতে রেকর্ড সংখ্যক মানুষ আসবেন বলেই তার দাবি।
আমাদের এই হাওড়াতে যে শ্রীরামবাটিকা শ্যাম গার্ডেন করা হয়েছে, এটা প্রায় 24,000 মানুষ এখানে আসবে। এটা আমাদের কাছে কোনো ব্যাপার না, এটা আমাদের কাছে আমাদের দলের সংগঠন এত চাঙ্গা, আমাদের সব ছেলেরাই মেয়েরা রান্না করে, তারাই খাওয়া দাওয়া দেয়। তাই এটা আমাদের কাছে একটা সিস্টেমেটিক একটা মানে অভ্যস্ত হয়ে গেছি আমরা। তা কালকে 24,000 মানুষ টোটাল ইন্টার, আজকে থেকেই 24,000 মানুষ প্রায় আসবে। তাদের সামান্য বিকেলে এবং রাত্রিরে খাওয়া দাওয়া এবং তাদের সুব্যবস্থা করে শোয়ার, কারণ প্রচুর গ্রাম থেকে মা তার সন্তানকে নিয়ে কোলে করে, বাবা তার বাচ্চাকে কাঁধে করে নিয়ে গ্রাম গ্রাম থেকে দরজা তালা বন্ধ করে, ঘর বন্ধ করে, চালের গুদাম বন্ধ করে সবাই চলে আসে কলকাতার উদ্দেশ্যে খালি মমতাদিকে দেখার জন্যে। তাই এটা একমাত্র ভারতবর্ষের বুকে যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রমাণ করলেন যে 15 দিনের মধ্যে ব্রিগেড তিনি ঘোষণা করলেন। এটা মানুষের কাছে একটা, আমাদের কাছে, আমরাই আশ্চর্য হয়ে গেছিলাম যে 15 দিনে কী করে ব্রিগেড করব। কিন্তু আস্তে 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 দুদিন চার দিন যেতে যেতে আমরা দেখলাম যে আমরাও আগামী দিনে মানে ব্রিগেড ভরানোর একটা ব্রিগেড মানুষ যাবে, ব্রিগেডে পরিবেশ তৈরি হবে এবং মমতাদির রেকর্ড মমতাদি ভাঙবে 2024 সালে। নিশ্চয়ই চ্যালেঞ্জ। মমতাদির সাথে দল করি আমরা, অনেক ছোটোবেলা থেকে মমতাদির সাথে দল করি। মমতাদির সাথে দল করা মানে সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত্রি, যখন মনে করবো তখন চ্যালেঞ্জ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।